ভগবত গীতা তৃতীয় অধ্যায়। এই অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে কর্মত্যাগ বা কর্মসন্ন্যাস কী সেটাই বুঝিয়েছেন। ভগবান বলেছেন, কর্মত্যাগ বা কর্মসন্ন্যাস বলতে আসক্তি ত্যাগকেই বোঝায়। কেবলমাত্র হাত পায়ের কাজ বন্ধ করলেই কর্মত্যাগ হয় না। শুদ্ধ অন্তঃকরণযুক্ত জ্ঞানীর যে কর্তৃত্ব বুদ্ধি ত্যাগ, তাকেই প্রকৃত ত্যাগ বলে। জ্ঞানী কখনো প্রকৃতির গুণে পরিচালিত হন না, সেজন্য জ্ঞানীর পক্ষেই কর্মত্যাগ করা সম্ভব। যতক্ষণ অজ্ঞান থাকে ততক্ষণ কর্মত্যাগ সম্ভব হয় না। অনেকের আত্মশুদ্ধি হয়নি, ভিতরে প্রচুর ভোগ ইচ্ছা থেকে গেছে। তারা সেই সুপ্ত বাসনা মেটাতে না পারার জন্য মনে মনে ভোগ্য বিষয়গুলি উপভোগ করে থাকেন এবং নিজেকে বাইরের জগতের সামনে ভোগ নির্লিপ্ত রূপে প্রকাশ করে থাকেন। এই যে ছলনা বা চাতুরি, একেই মিথ্যাচার বলা হয়েছে। মন থেকে ভোগ বাসনা ত্যাগই হল প্রকৃত ত্যাগ। এই ত্যাগের সাথে সার্বিকভাবে ইন্দ্রিয় সংযম হতেই হবে। ভগবান বলেছেন, কর্ম দোষের হয় না, দোষাবহ হয় আসক্তি। আসক্তিহীন হয়ে কর্তব্য কর্ম করা অবশ্যই প্রয়োজন। কর্মযোগীকে কর্মত্যাগ না করে আসক্তি ত্যাগ করতে হবে। আসক্তি ত্যাগ হলে তবেই সমত্ব প্রাপ্তি হবে। সমত্ব প্রাপ্তি হলে যোগ সিদ্ধি আসবে। কর্মের সম্পর্ক থাকে জগৎ সংসারের সাথে এবং যোগের সম্পর্ক থাকে পরমাত্মার সাথে। কাজেই যিনি কামনা ত্যাগ করেন ও নিজ স্বার্থ বিসর্জন দিয়ে জগতের হিতে কর্ম করেন, তিনিই শ্রেষ্ঠ। ধন্যবাদ বন্ধুরা।